আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। ভাবছেন নুডলস খাচ্ছি? না, খাচ্ছি হলো রামেন। রামেন কি তা ভাবছেন? আসলে আমরা বাঙালিরা রামেনের সাথে অতটা পরিচিত না যতটা আমরা নুডলসের সাথে পরিচিত। এটা এক প্রকার ইনস্ট্যান্ট নুডলস যেটার ভিতরে রামেন ফ্লেভার আছে। এই যে Chopstick Ramen Hot Chicken, কার স্কয়ার কোম্পানির। তো তারা কোরিয়ান রামেন থেকে ইন্সপায়ার হয়ে দেশীয় রামেন বানানোর চেষ্টা করেছে। তো নিচে লেখা দেখেন ইনস্ট্যান্ট নুডলস লেখা আছে, মানে নুডলসটাকেই রামেনের ফ্লেভার দেওয়ার চেষ্টা করা হয়েছে। খাদ্য প্রণালী দেওয়া আছে কিভাবে রান্না করতে হবে সেটা সহজ উপায়, কিন্তু আমি রান্না করেছি আমার পদ্ধতিতে। তো আপনারা দুইভাবেই ট্রাই করে দেখতে পারেন। দামটা মাত্র 170 টাকা। তা আপনার এক একটা প্যাকেট, ভিতরে দুটো প্যাকেট আছে, এক একটা প্যাকেটের দাম আপনার 85 টাকা করে পড়েছে। আমার মনে হয় 85 টাকা অনুযায়ী অনেক ছোট, সাইজে অনেক ছোট। এই যে দুটো প্যাকেট 80 গ্রাম করে, প্যাকেটটাও সেম, বাইরের প্যাকেটটা যেরকম ভিতরের প্যাকেটটাও একদম সেম, জাস্ট কিছু ডিজাইনের মিসিং আছে। তো আমরা ভিতরটাও দেখে নিব ভিতরে কি কি মশলা তারা দিয়েছে। এটা হলো sauce mix, ramen sauce mix, hot chicken spicy. যতগুলো রামেনে যতগুলো সস দেওয়া হয় সবগুলো একসাথে মিক্স করে তারা সস বানিয়েছে। আর এটা হলো সিজনিং পাউডার, রামেনের সিজনিং পাউডার। প্যাকেটে আর কিছুই নেই। তো আমরা প্রথমে সস মিক্সটা দেখে নেব। একদম এটা দেখলে আপনার কাছে মনে হবে অনেক অনেক ঝাল, আসলে অনেক ঝাল। তো এটাকে প্রথমে আমি এভাবে ঢেলে নিচ্ছি, যেহেতু আমি আমার পদ্ধতিতে বানাচ্ছি সেজন্য এভাবেই বানাচ্ছি, আপনারা দেখে নেবেন। আপনারা এভাবে চাইলে ট্রাই করতে পারেন বা আপনারা ডাইরেক্ট নুডলসটা পানিতে দিয়েও ট্রাই করতে পারেন। তো আমি দুইটা ঢেলে নেব এভাবে। যে যারা বেশি ঝাল খেতে চান তারা দুটো প্যাকেট ইউজ করতে পারেন, আর কেউ কম খেলে একটা প্যাকেট ইউজ করবেন। আর এই যে আপনার সিজনিংটা, যেটা রামেনের ভিতর রামেন সিজনিং, এটার ভিতর বিভিন্ন স্পাইসি মশলা দেওয়া আছে, মিক্সটা পাউডার। আবার দুটো পাউডারই একসাথে ঢেলে নেবেন।
দেন আমি অ্যাড করে নেব এগ ইয়োক। সাদা অংশটা ইউজ করার দরকার নেই, আপনি হলুদটাও নিতে পারেন। এরপরে আপনি নিতে পারেন মেয়োনিজ আর একটু সস। আর আপনি চাইলে একটু লেবুর রসও ইউজ করতে পারেন যদি একটু ট্যাঙ্গি ফ্লেভার চান। সয়া সস চাইলে আপনি এক্সট্রা সয়া সস ইউজ করতে পারেন। দেন আপনি এটাকে ভালো মতো মিক্স করে নেবেন যতক্ষণ এটার একটা কালার, সুন্দর একটা কালার এসে পড়ে। যত ভালোভাবে মিক্স করবেন তত আপনি টেস্ট ভালো পাবেন। ঠিক এরকম কালারটা এসে পড়লে আপনারা বুঝবেন যে হয়ে গেছে মিক্স করা। এরপরে আপনি আপনার রামেনটাকে, ইনস্ট্যান্ট নুডলস যেটা, সেটাকে আপনি বয়েল করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে নুডলস রান্না করেন সেম প্রসেস। এটা ইনস্ট্যান্ট নুডলস, জাস্ট রামেনের ফ্লেভার দেওয়া। এখন বলবেন যে নুডলস আর রামেন তো সেম জিনিস হয়ে গেল। আসলে সেম জিনিস না। রামেন রান্না করতে অনেক সময় লাগে আর নুডলস রান্না করতে অনেক কম সময় লাগে। তো ঠিক এভাবে মশলাটার সাথে আপনারা নুডলসটা ভালো মতো মিক্স করে নেবেন, এতে আপনার নুডলসের একটা সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর আপনারা সেই সিদ্ধ করা নুডলসের পানিটা দিয়ে দেবেন। যে যতটুকু চান ততটুকু পানি ইউজ করতে পারেন। যদি একটু স্যুপ বেশি খেতে চান একটু বেশি পানি দেবেন, কম খেতে চাইলে কম পানি দেবেন। কিন্তু আপনি যদি পানিটা ইউজ করেন তাহলে অনেক বেশি ভালো হয়, এতে সুপি সুপি একটা ফ্লেভার আসে, টেস্টটাও অনেক ভালো লাগে আর আপনার স্পাইসিনেসটাও সুন্দর ব্লেন্ড হবে। তো আপনার খেতে খাওয়ার সময় টেস্টটা অনেক ভালো আসবে মুখে। আর আপনার যেভাবে গার্নিশ করতে চান সেভাবে গার্নিশ করে নিতে পারেন। এই যে রেডি আমার রামেন। চলেন ট্রাই করে দেখি টেস্টটা কেমন হলো। টেস্টটা অনেক বেশি ভালো ছিল, কিন্তু এখানে রামেনের যে অথেন্টিক ফ্লেভারটা সেটা অনেক মিসিং ছিল। কারণ লাস্ট টাইম আমি যখন ইনস্ট্যান্ট রামেন কোরিয়ানটা খেয়েছিলাম সেটাতে যে ফ্লেভারটা ছিল সেই ফ্লেভারটা আমাদের এই বাংলাদেশি রামেনের ভিতরে মিসিং আছে। কিন্তু নুডলস হিসেবে টেস্টটা অনেক বেশি ভালো, আমার কাছে পার্সোনাল অনেক বেশি ভালো লেগেছে। তো আপনারা বাসায় ট্রাই করবেন আর জানাবেন কে কিভাবে ট্রাই করেছেন আর বলবেন কার কাছে কেমন লাগলো।
আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম সুন্দর সুন্দর ভিডিওর জন্য। Thank you so much.